প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতের আকাশ সুরক্ষায় আসছে নতুন যুগ। রাশিয়ার সবচেয়ে আধুনিক S-500 air defense system, যা শুধু শত্রুর বিমান নয়, এমনকি স্যাটেলাইটকেও ধ্বংস করার সক্ষমতা রাখে। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এই পদক্ষেপের পিছনে আসল কারণ কি, পাকিস্তান ও চীনের বিরুদ্ধে এর গুরুত্ব কতটা, আর ভবিষ্যতের যুদ্ধে ভারতের প্রতিরক্ষা কৌশল কেমন হতে চলেছে। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। 2024 সালে ভারত পাকিস্তান এর ওপর পরিচালনা করে অপারেশন সিঁদুর, যেটা অনেকটা মক ড্রিলের মতো ছিল। পাকিস্তানের দুর্বলতা যাচাই, শত্রুর প্রতিরক্ষা বোঝা আর ভবিষ্যতে পিওকে দখলের সম্ভাবনা বিশ্লেষণ করা ছিল এই অনুশীলনের মূল উদ্দেশ্য। এই সময় ভারত বুঝেছিল পাকিস্তান সহজে ভারতীয় আক্রমণ ঠেকাতে পারবে না, কিন্তু তাদের কিছু মিসাইল হামলা দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারে। সৌভাগ্যবশত তখনকার S-400 system সেই মিসাইলগুলোকে আটকায়। এখান থেকেই শুরু হয় ভারতের আরও শক্তিশালী প্রতিরক্ষা করার পরিকল্পনা। ভারত প্রথমে মিরাজ যুদ্ধবিমান বাদ দেয়, ফ্রান্স থেকে আধুনিক রাফেল কেনে। রাফালের কার্যকারিতা প্রমাণিত হওয়ার পর ভারত আরও এগোয়। ভবিষ্যতে আকাশযুদ্ধে রাশিয়ার পঞ্চম প্রজন্মের Su-57 stealth fighter jet যোগ করার সিদ্ধান্ত নেয়। অর্থাৎ একদিকে ভারতের আকাশযুদ্ধে রাফেল এবং Su-57 থাকবে, অন্যদিকে আকাশ প্রতিরক্ষায় থাকবে S-400 air defence system থেকেও আধুনিক S-500। S-500 air defence সিস্টেমকে বলা হয় রাশিয়ার প্রোমোটায়, যা প্রোমোথাস নামে পরিচিত। এটি 600 কিমি দূর থেকে শত্রুর বিমান ও ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার সক্ষমতা রাখে। Ballistic missile, hypersonic cruise missile পর্যন্ত ধ্বংস করার সক্ষমতা এই এয়ার ডিফেন্স সিস্টেমের আছে। এমনকি শত্রুর স্যাটেলাইটও কক্ষপথে আঘাত করে ধ্বংস করতে পারে। এক কথায় এটি শুধু এয়ার ডিফেন্স নয়, এটি অ্যারোস্পেস ডিফেন্স সিস্টেম। ভারত জানে চীন দ্রুত হাইপারসনিক মিসাইল তৈরি করছে এবং পাকিস্তানেও চীনের প্রযুক্তি ব্যবহার করে আক্রমণ চালাতে পারে। তাই ভারতের প্রতিরক্ষা বলয়কে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। যদি ভারতের কাছে S-500 আসে, তবে পাকিস্তান তো দূরের কথা, চীনের আকাশ শক্তিও ভারতের বিরুদ্ধে কার্যকরী হবে না। এর মানে ভারত এক প্রকার অভেদ্য কেল্লাতে পরিণত হবে। এখন প্রশ্ন হলো, ভারত কেন আমেরিকার কাছ থেকে এই সিস্টেম নিচ্ছে না? উত্তরটা খুবই সহজ এবং সবাই জানে। এই মুহূর্তে আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্যিক ও ভূ রাজনৈতিক দ্বন্দ্ব চলছে। ভারত সুযোগ নিচ্ছে, আর রাশিয়া ভারতের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় সবচেয়ে আধুনিক S-500 দিতে প্রস্তুত। যেহেতু অলরেডি এই মুহূর্তে আমেরিকা ভারতের ওপর ট্যারিফ বসিয়ে দিয়েছে, এই সুযোগে যদি S-500 এর ডিলটা কনফার্ম করে ফেলে, তবে গরম লোহায় হাতুড়ি মারার মতো কেস ঘটে যাবে। অতএব এই সুযোগটা কি কাজে লাগাতে চাইছে ভারত। ফলে ভারত একদিকে নিজেকে সুরক্ষিত করছে, অন্যদিকে বৈশ্বিক কূটনীতিতে কৌশলগত ভারসাম্য বজায় রাখছে। শুধু বিদেশি অস্ত্র নয়, ভারতীয় DRDO প্রতিনিয়ত নিজস্ব টেকনোলজি তৈরি করছে। হাইপারসনিক মিসাইল, লেজার ওয়েপন, নতুন প্রজন্মের রাডার সব কিছুই ভারতকে আত্মনির্ভর করে তুলছে। তবে রাশিয়ার মতো বন্ধু দেশের সঙ্গে মিলে ভারত বিশ্বের সবচেয়ে এলিট অস্ত্র হাতে পাচ্ছে। এটি ভবিষ্যতের যুদ্ধে ভারতের গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। তাহলে প্রশ্ন, S-500-এর মাধ্যমে ভারত শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণ প্রতিহত করার এক অদম্য শক্তি অর্জন করছে। কেউ তো চীন ও পাকিস্তানকে যুদ্ধকালীন পরিস্থিতিতে কন্ট্রোল করতে হবে, সেক্ষেত্রে ভারত S-400 আরও নিতে পারে। ভবিষ্যতে যুদ্ধ যদি হয়, ভারত চায় যেন আকাশ থেকে স্থল, স্থল থেকে মহাকাশ সব জায়গাতেই অভেদ্য প্রাচীর গড়ে তুলতে। আপনারা কি মনে করেন, ভারতের হাতে S-500 এলে পাকিস্তান ও চীনের কৌশল কেমন পাল্টাবে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।